যা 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 যা, এই যা হনুমান চালিসা শক্তি, এই যা, এই হনুমান চালিসা শক্তি আদারির বেটি স্বর্ণ মল্লিকের পঞ্চ আত্মা পঞ্চ পরাণের ভিতরে যা, এই পঞ্চ আত্মা পঞ্চ রুহুর ভিতরে যা, এই যা পাগল বানা, পাগল বানা, পাগল বানা। অমলের বেটা প্রশান্তর প্রেমে দেওয়ানা বানা, অমলের বেটা প্রশান্তর প্রেমে পাগল মাস্তানা বানায় দে। এই হনুমানের শক্তি চালান হয়, এই হনুমানের শক্তি চালান হয়, এই হনুমানের শক্তি চালান হয়। যদি চালান না হস এই হনুমান, যদি চালান না হস তুই রামের মাথা খাস। এই বীর হনুমান তুই রামের মাথা খাস, এই বীর হনুমান তুই রামের মাথা খাস। কিয়া হাসান শয়তান বেহাক কিয়া নম্বর শয়তান বেহাক কিয়া মাইমুন লোনি শয়তান বেহাক কিয়া লাতুজা হুব্বান শয়তান বেহাক কিয়া সর্দার শয়তান বেহাক কিয়া ইসমাইল যোগী শয়তান বেহাক কিয়া লুনা সামার শয়তান বেহাক কিয়া ইবলিস শয়তান বেহাক কিয়া খান্ডা শয়তান বেহাক কিয়া ইসলামী জিন্নাত শয়তান বেহাক কিয়া কুফরিয়ান কুরআলিয়ান কালামালিয়ান মাহবুতলিয়ান বেহাক কিয়া হে I জিন্নাতি জাক জিন্নাতি বেহাক কিয়া মোহাম্মদিয়ান কুফরি হিমিয়ান অলৌকিক লাখ, হেই লাখ লাখ বশীকরণের আমার এই কর্ম, হেই লাখ দোহাই তোদের ধর্মের এই লাখ, দোহাই তোদের ধর্মের এই লাখ। যদি না লাগিস, যদি না ধরিস, এই শ্মশানের মশানকালী, এই শ্মশানের মশানকালী, এই শ্মশানের মশানকালী, তুই তোর বাপ ভাই বাতার করিস, তুই তোর বাপ ভাই বাতার করিস, তুই তোর বাপ ভাই বাতার করিস।
Hello everyone, I am Asol Ukil Uddin Kobiraj, tantric guru, black magician.
ফায়াকুন ও শান্তি ও। আয় বাবিলে জিন্নাত বিসমিল্লাহ বলি আবাতস বাদখা কাসুস জিনবুত মাদার কালী। এই আয় আয় আয়, আমার কর্ম কইরা যা, আমার কর্ম কইরা যা, আমার এই কর্ম কইরা যা। এই নাইলে সুলাইমান পয়গাম্বরের মাথা খা, সুলাইমান পয়গাম্বরের মাথা খা, সুলাইমান পয়গাম্বরের মাথা খা। অখণ্ডলা মঙ্গলা কারং ব্যক্তং জন চরাচরং তদবদং ধর্ষিতং জন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুর পরম ব্রহ্ম জন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদগুরু শ্রী জগৎগুরু মদত্ত সর্বভূতত্ত জন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। জন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। জন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ।
আজাম তো আলাইকুম বেহাক্কিয়া সামন শয়তান বেহাক্কিয়া ফেরাউন শয়তান বেহাক্কিয়া হাসান শয়তান বেহাক্কিয়া নমরুদ শয়তান বেহাক্কিয়া মাইমুন লোনি শয়তান বেহাক্কিয়া লাতুজা হুব্বান শয়তান বেহাক্কিয়া সাদ্দার শয়তান বেহাক্কিয়া ইসমাইল যোগী শয়তান বেহাক্কিয়া লুনা সামারি শয়তান বেহাক্কিয়া ইবলিস শয়তান বেহাক্কিয়া খান্না শয়তান বেহাক্কিয়া ইসলামী জিন্নাত শয়তান বেহাক্কিয়া কুফরিয়ান আলিয়ান কালিমালিয়ান মাহবুতলিয়ান বেহাক্কিয়া হে I জিন্নাতি জাক জিন্নাতি বেহাক্কিয়া মোহাম্মদিয়ান কুফরি হিমিয়ান অলৌকিক লাখ হেই লাখ লাখ বশীকরণের আমার এই কর্ম হেই লাখ দোহাই তোদের ধর্মের এই লাখ দোহাই তোদের ধর্মের এই লাখ যদি না লাগিস যদি না ধরিস এই শ্মশানের মশানকালী এই শ্মশানের মশানকালী এই শ্মশানের মশানকালী তুই তোর বাপ ভাই বাতার করিস তুই তোর বাপ ভাই বাতার করিস তুই তোর বাপ ভাই বাতার করিস। ছু এ আয় এ আয় এ আয় স্বর্ণা মল্লিক, এ আদারির বেটি স্বর্ণা মল্লিক, এ অমলের বেটা বসন্তর কাছে আয় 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 আদারির বেটি স্বর্ণা মল্লিক, এ আদারির বেটি স্বর্ণা মল্লিক, অমলের বেটা প্রশান্তর কাছে আয় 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 দোহাই তোর ধর্মের দোহাই দোহাই তোর ধর্মের দোহাই। এই স্বর্ণা মল্লিক, এই স্বর্ণা মল্লিক আদারির বেটি স্বর্ণা মল্লিক প্রশান্তর কাছে আয় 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 দোহাই তোর ধর্মের দোহাই দোহাই হনুমানের দোহাই দোহাই এই হনুমানের খপ্পরের দোহাই দোহাই এই হনুমানের খপ্পরের দোহাই দোহাই এই হনুমানের খপ্পরের দোহাই। আয় আদারির বেটি স্বর্ণা মল্লিক, এই আদারির বেটি স্বর্ণা মল্লিক, এই প্রশান্ত অমলের বেটা প্রশান্তর কাছে আয় এ আয় এ আয় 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 আয়। এই হনুমানের মাথা যা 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 এই যা হনুমান চালিসা শক্তি এই যা এই হনুমান চালিসা শক্তি আদারির বেটি স্বর্ণ মল্লিকের পঞ্চ আত্মা পঞ্চ পরাণের ভিতরে যা এই পঞ্চ আত্মা পঞ্চ রুহুর ভিতরে যা এই যায় পাগল বানা পাগল বানা পাগল বানা অমলের বেটা প্রশান্তর প্রেমে দাওয়ানা বানা অমলের বেটা প্রশান্তর প্রেমে পাগল মাস্তানা বানায় দে এই হনুমানের শক্তি চালান হয়, এই হনুমানের শক্তি চালান হয়, এই হনুমানের শক্তি চালান হয়। যদি চালান না হস, এই হনুমান যদি চালান না হস, তুই রামের মাথা খাস। এই বীর হনুমান তুই রামের মাথা খাস, এই বীর হনুমান তুই রামের মাথা খাস। এদিকে আসেন ভাই। না না, নিজের হাতে।
গাড়ি।